আমরা এসেছি নিউ টাউনের ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে। আপনাদের জানাই যে অন্যান্য বছরগুলোর তুলনায় এই ফেয়ারে এই বছর যেটা মিস তা হলো ইন্টারন্যাশনাল যে প্যাভিলিয়নগুলো আছে সেখানে বাংলাদেশের অনুপস্থিতি। ফলে যে সমস্ত ভিজিটার্সরা এখানে আসছেন তারা কি বাংলাদেশের নানান প্রোডাক্ট মিস করছেন? পাশাপাশি এই ইন্ডিয়া ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ারের যারা আয়োজক তাদের কি বক্তব্য সেটাও শুনবো।
কিছু মিস করছি না, সবই আছে। ফরেনগুলো আরেকটু হলে ভালো হয়, বাংলাদেশটা নেই। বাংলাদেশের শাড়িগুলো ভাল লাগে, তো বাংলাদেশটা নেই দেখলাম। আর ব্যাংককটা খুব কম আছে। বাংলাদেশের কাটলারি শাড়ি আমি ওখান থেকে নিই প্রত্যেক বছর, তো ওগুলো মিস করলাম। বাদশাহী সিল্ক বাংলাদেশের ভীষণ ভাল লাগে, ওটা পেলাম না এবার।
নিউ টাউনে এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার, সেই জায়গায় ইন্টারন্যাশনাল বিভিন্ন প্যাভিলিয়নগুলোতে নিঃসন্দেহে ঘুরেছেন, বাংলাদেশের অনুপস্থিতি মিস করছেন?
হ্যাঁ, ডেফিনেটলি আমার মনে হয় মিস তো করছি, কারণ বাংলাদেশের আমার মনে হয় বাংলাদেশের জামদানি শাড়ি বা এই জিনিসগুলো, এইগুলো আমরা ডেফিনেটলি মিস করছি। তো রিজন তো আপনারা সবাই জানেন কি কারণ, তো আমি জানি না সেম জিনিস বইমেলাও হতে চলেছে কিনা।
এখানকার থেকেও বেশি বলবো বইমেলার কথা, যেটাতে আমি যেতে ভালোবাসি এবং অবশ্যই প্রত্যেকবার আমি বাংলাদেশের স্টলগুলো ভিজিট করি। সেখানে বাংলাদেশের বিভিন্ন লেখকরা আছেন যাদের বই পড়তে আমি খুব ভালোবাসি। তো আশা করি তারা কেউ এবারে থাকবে না, তাদের কোনো বই পাবো না, তো ডেফিনেটলি সেটা মিস করব। আশা করছি নেক্সট ইয়ারের মধ্যে কিছু একটা সলিউশন বেরোবে।
প্রতি বছরের মতো এবছরও 10টা ফরেন কান্ট্রির পার্টিসিপেশন আমরা পেয়েছি, যাদের মধ্যে বিভিন্ন like Afghanistan, Turkey, Iran, Egypt, Lebanon. এদের সাথে সাথে এবছর আমরা বাংলাদেশের পার্টিসিপেশন পাইনি, কারণ গভর্নমেন্টের কিছু ইয়ের জন্য, যেহেতু ভিসার একটা প্রবলেম আছে, তো সেই ভিসা না পাওয়ার জন্য বাংলাদেশি পার্টিসিপেশনরা এবছর মেলায় আসতে পারেনি। ভিসা আবার যদি কখনো নর্মাল হয়ে যায়, এই ধরনের ট্রেড ফেয়ারে আবার তারা পার্টিসিপেশন করতে পারে।
ভিজিটার্স যারা আছেন তাদের সঙ্গে কথা বলছিলাম, অনেকে রুট সেই দেশে আছে, তারা এসে বাংলাদেশের নির্দিষ্ট প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন, তারা মিস করছেন। তো বিজনেসের কি কোনো রকম প্রভাব পড়বে বলে মনে হয়, মানে নির্দিষ্ট করে এই ট্রেড ফেয়ারে?
না, দেখুন, এই ট্রেড ফেয়ারে মানে আজ প্রায় 10টা কান্ট্রি এবং 20 স্টেট থেকে প্রায় 500-রও অধিক স্টল আন্ডার ওয়ান রুফ প্রায় 1 লাখ ইউনিক প্রোডাক্ট নিয়ে পার্টিসিপেশন করেছে। তো এখানে কলকাতাবাসীর কাছে প্রায় আজকে বিভিন্ন ধরনের corporate, government, PSU, small unit, MSME unit, আজকে ন্যাশনাল জুট বোর্ড, ট্রাইফেড, এছাড়াও সমস্ত ইন্ডাস্ট্রিরই পার্টিসিপেশন আছে।
বাংলাদেশের আপনার মেন হচ্ছে আপনার মসলিন ঢাকাইটাই বেশি, তো মসলিন ঢাকাইটাই আমরা মিস করব। এমনি আমাদের পশ্চিমবঙ্গে তো ঢাকাইয়ের নানা রকম সম্ভার আছেই। আমরা ধরুন নদিয়া, মুর্শিদাবাদ এইসব বেল্ট যদি দেখি, বর্ধমান, ওই সমস্ত জায়গা থেকেও, এই যেমন আমরা একটু আগে শাড়ির কাউন্টারে ঘুরে এলাম, সেখানেও জামদানি দেখেছি, ভালোই লাগছে। আর দেশের যেরকম গোলমাল, এখন যদি আমাদের দেশ যদি অ্যালাউ না করে আর তো কিছু করার নেই, খারাপ তো লাগেই। সব দেশে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রোডাক্ট এসছে, সেগুলো দেখতে যেমন ভালো লাগছে, বাংলাদেশকে দেখতে পেলেও ভালোই লাগতো। বাংলাদেশেও তো এখন ধরুন খুব ভালো ভালো আপনার সাহিত্য বলুন, সব দিক থেকেই বলুন, চলচ্চিত্র বলুন, অনেক কিছু ভালো ভালো কাজই তো হচ্ছে না, তো সেখান থেকে খানিকটা তো খারাপ লাগেই, আমরা সেগুলো দেখতে পাবো না, মিস করব।
আমাদের ইন্ডিয়াতে বাংলাদেশের শাড়ি টেক্সটাইলের একটা আলাদা ক্রেজি আছে, বুঝলেন তো? মাল আসছে, আমরা বিক্রি করছি, আমরা আগে থেকেই তো করতাম, আমরা আগে থেকেই করতাম। সো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা ইন্ডিয়ান, আমরা তো সেল করতেই পারি। ইম্পোর্ট এখান থেকেও মাল যাচ্ছে, ওখান থেকেও মাল আসছে, তো সেটাই ব্যবসা বাণিজ্যে কোনো সমস্যা হয়নি। বাংলাদেশের প্রোডাক্ট এখানে মিস করার না, আমার তো মনে হয় না, কারণ তারাও ব্যস্ত, আমরাও আছি তাদের জন্য সাপ্লাই করার জন্য, তাদের দেওয়ার জন্য। তো সেখানে বাংলাদেশের প্রোডাক্ট মিস করার তো কোনো I don't think.
অস্থির পরিস্থিতি ওখান থেকে কাটলে সুবিধা হয়, যত তাড়াতাড়ি সম্বন্ধ আবার ফেরত আসুক, কমিউনিকেশন আর ভালো হোক, এটা দরকার। নয়তো একটা কালচার একটা কালচারের তো মেল হওয়া উচিতই। ভারতের কালচার একটা অন্য দেশের কালচার, আর দেখতে গেলে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের বাঙালিদের কালচার কোনো আলাদা নয়। তো কালচার দুটো দিক দিয়েই এক হলে মানুষদের ভালো।
গ্র্যান্ড ট্রেড ফেয়ারের এই ইন্টারন্যাশনাল প্যাভিলিয়নে 10টি দেশ উপস্থিত থাকলেও উপস্থিত নেই প্রতিবেশী দেশ বাংলাদেশ, এবং তাদের বিভিন্ন প্রোডাক্ট সেই কারণেই সাধারণ যারা ভিজিটার বা যারা এখানে কেনাকাটি করতে আসছেন তারা পাচ্ছেন না। ফলে তাদের নিঃসন্দেহে মন খারাপ এবং তারা আশাবাদী যে সেই দেশ শান্ত হবে এবং দুই দেশের সম্পর্ক আবার ভালো হবে, এবং তারা আশা করছেন আগামী বছর এই যে বিভিন্ন ট্রেড ফেয়ারগুলো আছে তাতে বাংলাদেশ আবার উপস্থিত হবে তাদের নানান প্রোডাক্ট নিয়ে। দেখতে থাকুন S NEWS, ক্যামেরায় স্নেহাঙ্কুরের সঙ্গে মুজিবের রিপোর্ট।